প্রতিটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ সহ উনিশ দফা দাবি নিয়ে প্রাথমিক শিক্ষক সংসদের দ্বারস্থ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি শিক্ষক সমিতি। শুক্রবার শিলিগুড়ি কলেজ পাড়ার শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের দপ্তরে তৃণমূল প্রাইমারি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এক স্মারকলিপি তুলে দেওয়া হয়। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের স্মারকলিপি জমা দেওয়া হবে বলে জানান জেলা সভাপতি বিভাস চক্রবর্তী।
অবিলম্বে প্রত্যেকটা বিদ্যালয় হেডমাস্টার নিয়োগ করতে হবে। তিরিশের নিচে যে যে স্কুলগুলো আছে তাদেরকে বাংলার সাথে হিন্দি ও নেপালি মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম সংযুক্তিকরণ করতে হবে। তার সাথে সাথে আরও বিভিন্ন সমস্যা আছে যেটা তুলে ধরা হয়েছে।